আজকে আমাদের দায়িত্বশীল প্রশাসনের বলতেছিল যেখানে ওরস হয়, তখন আমাদের দায়িত্বশীলরা বলতেছিল যে আমাদের এখানে ওরস হয় না, এখানে মাহফিল হয়। ওরস বলা হয় আনন্দ ফুর্তি, আর এখানে মাহফিল, এখানে আমরা আনন্দ ফুর্তির জন্য এই প্রতিষ্ঠান আল্লাহ কত বড় প্রতিষ্ঠিত করে যান নাই। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করার মূল উদ্দেশ্য লক্ষ্য হলো, ওদিকে মনে হয় মাইকের শব্দ মনে হয় ঝামেলা করতেছে, দেখতেছে, দাঁড়ান, আচ্ছা আপনারা ধৈর্য ধরেন, আলহামদুলিল্লাহ দেখতেছে। ওদিকে শব্দ কি একটু বাড়ানো লাগবে নাকি? পিছনে পিছনে শব্দগুলো দেখো, এখন শোনা যায়? আলহামদুলিল্লাহ। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমরা ফুর্তি করি না, আমরা বেশি বেশি কান্দি। এই মাহফিল প্রতিষ্ঠিত কেন করা হয়েছে? বিশেষ করে আজকে উদ্বোধনী বয়ানের মাধ্যমে মাহফিল আনুষ্ঠানিকভাবে আলহামদুলিল্লাহ শুরু করা হলো। তা যারা আসছেন বাড়িঘর ছাইরা টাকা পয়সা খরচ কইরা, এখানে তো ওই তো 5টা মাঠ আমরা করছি, কিন্তু কোনো মাঠেই কিন্তু এখন সামাল দেওয়ার মতো পরিবেশ নাই। অনেক ভাইরা খোলা আকাশের নিচে পড়ে আছে, এত কষ্ট, পায়খানা প্রস্রাবখানা গোসলে চলাফেরায়। এর মূল উদ্দেশ্যটা কি? সর্বপ্রথম আমরা এখানে যারা আসছি, আমাদের নিয়তকে আগে সহি করে নিতে হবে। এগুলা কিছুটা সব হলো ওখানে কে বলছে এগুলা? এগুলো ভালো কথা, চেয়ারম্যান কয় অত কয় এই কথা। তা যেই কথা বলতে চাইছিলাম যে আমরা এখানে যারা আসছি, সর্বপ্রথম আমাদের নিয়তকে ঠিক করে নিতে হবে। কারণ আপনারা সবসময় শুনে থাকেন আব্বাজান রহমতুল্লাহ আলাইহি এই হাদিস শরীফ প্রতি উদ্বোধনী বয়ানই তেলাওয়াত করতেন, আর সমস্ত মুহাদ্দিসিন কিরাম সবাই একমত এই হাদিসের সনদ মুতাওয়াতির হাদিস। আর আপনারা জানেন বুখারী শরীফ কোরআনুল কারীমের পরই সমস্ত ওলামায়ে কেরাম মুহাদ্দিসিন কিরাম একমত, সহিহ কিতাব কোরআনুল কারীমের পরই বিশুদ্ধ কিতাবের নাম হলো বুখারী শরীফ। বুখারী শরীফের বাপ বুখারী রহমতুল্লাহ আলাইহি প্রথম কি বানছেন? বাবুল ওয়াহি, ওহি সংক্রান্ত ওহি বিষয়াদি, এই বিষয় বাবের ভিতরে আলোচনা হয়। কিন্তু হাদিস নিয়ে আসছেন নিয়াতের হাদিস। এর কারণ কি? হাদিস পড়বেন, হাদিস পড়াবেন, কোরআনুল কারীম পড়ব, কোরআনুল কারীম পড়াবেন, কিন্তু সর্বপ্রথম আমাদেরকে নিয়াত যদি ঠিক না হয় তাহলে আমাদের সমস্ত কষ্টটাই বৃথা। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের সমস্ত কাজের ফলাফল নির্ভর করবে তোমাদের নিয়াতের উপরে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সময় বলছিলেন, তোমরা যদি কেউ হিজরত এই উদ্দেশ্যে করো আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকেই পেয়ে যাবা। আর যদি তোমরা হিজরত করো দুনিয়া অথবা কোনো মেয়েকে বিবাহের উদ্দেশ্যে, তাহলে তোমরা দুনিয়া অথবা মেয়েকেই পাবা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই হিজরতের বিনিময় আর কিছু পাবা না। তা আপনারা বাড়িঘর সবাই ছাইরা এখানে কষ্ট ক্লেশ করে আসছেন। আজকে আমার নতুন বাজানদেরকে বলবো, বিশেষ করে পুরানো যারা আছেন সবাইকে বলবো যে সর্বপ্রথম আমাদের নিয়াতকে আমরা সহি করে নেব, যে আমার এখানে আসার উদ্দেশ্যটা কি। এখানে উদ্দেশ্য একমাত্র আল্লাহর পথ ভোলা বান্দাদেরকে আল্লাহর পরিচয় ঘটাইয়া আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করার উদ্দেশ্যে কিন্তু এই মাহফিল আল্লাহর কুতুবরা প্রতিষ্ঠিত করে গেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। চরমোনাইর ইতিহাস তো আপনারা অনেকে শুনছেন, জানেন। তারপর আবার বলতেছি, চরমোনাইটা কিন্তু চতুর্পাশে নদী, একটা দ্বীপের মতো। কিন্তু আজকে চরমোনাই আল্লাহ রাব্বুল আলামিন শুধু বাংলাদেশ নয়, তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা সহকারে এর পরিচয় ঘটাইয়া দিয়েছেন। এর পিছনে কোনো কারণ আছে না? এর পিছনে কারণ হলো এই মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু তার খাস বান্দাদেরকে আল্লাহ পাঠাইছেন, তাদের ইখলাসের বাদাউলাত এবং তাদের প্রতি আল্লাহর খাস মেহেরবানি রহমতের নজর থাকায় আজকে চরমোনাইকে সর্বত্র প্রশংসা সহকারে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় করাইয়া দিয়েছেন। কথা ঠিক না? সর্বপ্রথম এখানে মক্তব আকারে মাদ্রাসা শুরু করে গেছিলেন আমার আব্বাজানের নানাজান রহমতুল্লাহ আলাইহি। তার নাম ছিল আহসানুল্লাহ, তার নামই হলো এই মাদ্রাসা আহসানাবাদ। কিন্তু এই মাহফিল আব্বাজানের নানাজান শুরু করে যান নাই, মাহফিল শুরু করে গেছেন আনুষ্ঠানিকভাবে আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি।
দাদাজান চলে যাওয়ার পরে এই বাগানের মালিক হিসাবে দায়িত্ব পালন করছিলেন আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি। আজকে কেউ আমাদের মাঝে নাই, আজকে আমাদের মসজিদের সামনে তারা ঘুমায় আছে। তার ধারাবাহিকতায় এই মাহফিল চলে আসছে, এখন পর্যন্ত চলছে। আমরা যারা খাদিমিন আছি আমরাও চেষ্টা করতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইখলাস দিয়া আমাদের শায়েখদের নকশ কদমে এবং পুরা দিনের উপরে থেকে কার্যক্রম পরিচালনা করার জন্য আল্লাহর ফজলে চেষ্টা করতেছি। আপনাদের দোয়া এবং সহযোগিতায় আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠান চালাইতেছে। এখন কথা হলো যে আমরা এখানে যারা আসছি অন্য কোনো নিয়াত থেকে থাকে, কারণ দেখা যায় এই বাংলাদেশের ভিতরে অনেক কিন্তু পীর মুরিদি অনেক দরবার আছে। সেখানে যদি আপনি জিজ্ঞাসা করেন ভাই আসছে কেন, তখন বলবে ভাই আমি বড় বিপদ মুসিবতের মধ্যে আছি, দেখি ওখানে অনেক মানুষ জমা হয়, তাদের খেয়াল অনুযায়ী ওখানে অনেক আল্লাহর ওলিরা আছে, তাদের সঙ্গে যাওয়ার পরে তাদের সঙ্গে একসঙ্গে হাত উঠে দোয়া করার পরে হয়তো আমার এই মাকসাদটা পুরো হতে পারে। আমি অসুস্থ, আমার বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সমস্যা, আমি বিভিন্ন মামলা মোকদ্দমার ভিতরে জর্জরিত, বিভিন্ন ধরনের সমস্যার ভিতরে দুনিয়া আছি, যে ওখানে যাওয়ার পরে দেখি আমার এগুলো ভালো হয় কিনা। আবার যদি কাউকে জিজ্ঞাসা করেন এখানে আসছে কেন, তখন বলবেন আমি গরিব মানুষ, দেখি এখানে আসার পরে দেখি আমি ধনী হইতে পারি কিনা। এরকম ধনী হওয়ার উদ্দেশ্যে, দুনিয়ার কোন লক্ষ্য উদ্দেশ্যে অর্জনের কেউ মেম্বার হওয়ার জন্য অনেক চেয়ারম্যানরা আসেন, যে কি চরমোনাইতে অনেক তো মুহিব্বিন মুজাহিদ আছে, যে ওখানে যাওয়ার পরে দেখি যে আমি তাদের সমর্থনে চেয়ারম্যান হতে পারি কিনা, মেম্বার হতে পারি কিনা, বা অমুক বিভিন্ন দুনিয়ার যে উদ্দেশ্য। আমি প্রথম অবস্থায় উদ্বোধনী বয়ানে আপনাদেরকে অনুরোধ করব, এরকম যদি কেউ নিয়তে এসে থাকেন আল্লাহর হস্তে আপনার নিয়তকে পরিবর্তন করেন। এখানে আমরা আসার মূল একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক তৈরি করা, আল্লাহর খাস বন্ধ হওয়া, আল্লাহর খাস ওলি হইয়া এখান থেকে যেন আমরা বিদায় হতে পারি। এই নিয়তে যদি আল্লাহর ফজলে আমরা বসতে পারি, নিয়ত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবে। কথা ঠিক না? এরপর আমার বাজানদেরকে বলবো, যখন আল্লাহ নিয়েই আসছে, এখানে যদি আমরা নিয়তকে পরিবর্তন করে বসি, আব্বাজান রহমাতুল্লাহি আলাইহির কথা, দাদাজানের কথা উদ্ধৃতি দিয়ে বলতেন যে তুমি একটা ঘর উঠাইছো, দক্ষিণ দিকে জানালা রাখছো, যদি জিজ্ঞেস করা হয় তুমি আপনি জানালাটা দক্ষিণে কেন রাখলেন, তখন সেই উত্তর কি দিবে? যে দক্ষিণ থেকে বাতাস ঢুকবে, আমার ঘর ঠান্ডা হবে, আমি ঘরে খুব আরামে বসবাস করতে পারবো। দাদাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন যে না, তোমার নিয়তকে পরিবর্তন করো, যে আমি জানালা রাখছি এর জন্যে ঘর যদি অন্ধকার হয় আমি জানালা খুলবো, ঘরের ভিতরে আলো ঢুকবে, আলোতে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করব, আমি দ্বীনি কিতাব পড়াশোনা করব। আবার অনেক সময় রাস্তার পাশে আল্লাহ ওয়ালারা যখন রাস্তা থেকে যাবে তাদের চেহারা মোবারক দেখবো। এরকম নেক নিয়তে যদি তুমি জানালা রাখতে পারো, তোমার কি বাতাস বন্ধ হবে? বাতাস তো ঠিক ঠিক নিয়ম অনুযায়ী ঢুকতেই থাকবে, কিন্তু তোমার এই নিয়তের কারণে যতদিন জানালা থাকবে ততদিন তোমার সব আমল নামায় জমা হতে থাকবে, শুধুমাত্র একটু নিয়তের পরিবর্তনের কারণে। যারা এখানে আসছেন, যদি আপনাদের দুনিয়ার কোনো উদ্দেশ্যও থাকে, আপনার নিয়তকে পরিবর্তন করে, নিয়ত পরিবর্তন করে বসে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দির যে প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা বাস্তবায়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিম্মা নেয় নাই, রেজেকের জিম্মা আল্লাহ নেয় নাই না নেয় নাই। আপনার আবার চেষ্টা, দায়িত্ব হালাল উপায়ে চেষ্টা করা, বরকত দেওয়ার মালিক কি? আল্লাহ। এরপরেও যদি পরিবর্তন এই নিয়তের কেউ না করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তো, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, আমার কাছে যদি তোমরা কেউ দুনিয়া চাও আমি তাকে দুনিয়া দিয়ে দেব। দুনিয়া যদি চাও, দুনিয়া কি দিয়ে দিব, কিন্তু ওয়ালাইসা লাহু ফিল আখিরাতি মিন খালাক, কিন্তু তুমি দুনিয়া চাইলে দুনিয়া পাবা, কিন্তু কিয়ামতের ময়দানে এর বিনিময়ে তোমরা আর কিছু পাবা না। এই জন্য প্রথম যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন আমার বান্দা বান্দিদেরকে, আপনার উম্মতদেরকে, যে তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, এক কথা তাদের বাইচে থাকা, তাদের মইরে যাওয়া, তাদের যত কাজকর্ম সব কিছু হবে একমাত্র আমাকে রাজি খুশির উদ্দেশ্যেই। কার রাজি খুশির উদ্দেশ্যে? আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশির উদ্দেশ্যে যদি আমাদের নামাজ, রোজা সহ সমস্ত কার্যক্রম হয়, তাইলে সেখানে দেখবেন যে আপনার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কথা, প্রতিটা হারাকা সাকানাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের ভিতরে একটা প্রশান্তি দান করবে।
আর দুনিয়ার যত মুআমালাত এবং যাহা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন তার জিম্মায় আমাদের জন্য ব্যবস্থা করবেন। কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দাবান্দি আল্লাহর উপর সফর্দ করে চলতে থাকে, সেই বান্দাবান্দি কিন্তু এই বসো, আলাদা বসো, সেই বান্দাবান্দির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে জিম্মাদার হয়। তা আল্লাহ যদি আপনার আমার জিম্মাদার হয়, তাহলে আপনার আমার এত চিন্তা কিসের? কি কথা ঠিক কিনা? এরপরে আমার ভাইদেরকে বলবো এবং চতুর্দিকে যে আমার মা বোনরা পর্দা আলে শুনতেছে, শোনেন, দুনিয়া এবং আখিরাত দুইটা মামলা। দুনিয়ার মামলায় যদি কেউ পাঁচবারও ঠগে, আবার কিন্তু চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু আখিরাতের যে মামলা, এই মামলা যদি খোদা না খাস্তা একবার কেউ ঠগিয়া বসে, দ্বিতীয়বার আপিলের সুযোগ আছে? মুখ খুলে বলেন, আছে? আজকে দুনিয়ার ভিতরে দেখবেন ম্যাজিস্ট্রেট কোর্টে যদি কেউ ঠগে, আবার জজ করে সুযোগ আছে না আপিলে? জজ করে ঠকলে হাইকোর্ট, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, এরপরে আন্তর্জাতিক কোর্ট, অনেক ধাপ ভাই ধাপ, অনেক সুযোগ আপিলের দুনিয়াবি আছে না নাই? কিন্তু আপনার আমার সামনে যে আখিরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা, এই মামলা যদি খোদা নাখাস্তা একবার যদি কেউ ঠইয়া বসে, আর দ্বিতীয়বার আপিলের সুযোগ আছে? আর আছে? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমরা দুনিয়াতে আসছি কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন কেন? এই ব্যাপারগুলো আমাদের জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যত মাখলুকাত আমি সৃষ্টি করেছি এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে আমি মানুষকে সৃষ্টি করেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা মানুষ সৃষ্টির সেরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো অন্যায়তা বলছেন, এক শ্রেণীর মানুষ তাদেরকে আমি চক্ষু দান করছিলাম, আমার কুদরত দেখা আমার উপরে ঈমান আনবে, আমার হুকুম অনুযায়ী চলবে, কিন্তু ওদের এই কুদরতে আমার চক্ষু থাকা সত্ত্বেও ওরা দেখে আমার কুদরত দেখে না। ওদেরকে আমি কান দান করছিলাম, আমার কুদরত নবীদের থেকে, পয়গাম্বরদের থেকে, রাসূলদের থেকে, হক্কানি ওলামায়ে কেরামদের থেকে দাওয়াত পাওয়ার পরেও, কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াতের পরেও, হাদিস শোনার পরেও, তারপরে ওরা শুনলেও যেন শোনে না। ওদেরকে আমি দিল দান করছিলাম বোঝার জন্য, ওরা বুঝাও বোঝে না। উলাইকা কাল আনআম, এই মানুষগুলো চতুষ্পায় জানোয়ার মতো।
এরপর আল্লাহ বলেন বাল হুম আদল, এক শ্রেণীর মানুষ তার চেয়েও খারাপ। অন্য আয়াতে বললেন শাররুল বারিয়া, এক শ্রেণীর মানুষগুলো সব থাকার পরেও ওদের কার্যক্রমটা কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। ওরা বুঝাও বলেন, বুঝাও দেখাও শুনাও শোনে না। এই মানুষগুলো চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ। এখন আমার বাজানদেরকে বলবো, আমরা এখানে যারা আসছি সবাই আমরা ইমানদার না? আল্লাহকে বিশ্বাস করি না? কথা বলে না? আখিরাতকে বিশ্বাস করি না? আল্লাহ রসুলের উপর ইমান আনছি না? তা যেহেতু ইমান আনছি, আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ব্যাপারে বলেন, দুনিয়াটা কেমন? আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। হে আমার উম্মতরা, দুনিয়াটা হলো একটা মরগের মতো, মুর্দা। এর পিছনে যারা পড়বে এরা হলো দুনিয়ার কুকুরের দল। যেমন পানির ভিতর থেকে মরগ ভাসে, ওর পিছনে কোনো মানুষের দল দৌড়ায়, ওর পিছনে কুকুরের দল দৌড়ায়, কখন মরক নদীর কিনারে আসবে আর সেইরা ফাইরা খাবে। ঠিক দুনিয়াটা হলো একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখেরাতের স্থায়ী জিন্দগি যারা ধ্বংস করবে তারা হলো দুনিয়ার কুকুরের দলের মতো। এইটা হলো আল্লাহ রসুলের কথা। তাহলে ইমানদার দুনিয়া সম্পর্কে আমাদের এই আস্থা বিশ্বাস এইভাবে জন্মাতে হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? অন্য আয়াতের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, এই মাসালু বাউদাতের, যে একটা মাছি বা মশার পাখনার মতো যদি হইত, একটা মাছি বা মশার পাখনা এর মতো যদি হইত, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিন কোন ফাসিক, কোন নাফরমান, কোন নাস্তিক, কোন কাফেরদেরকে আল্লাহর নেয়ামত এক ঢোক পানি আল্লাহ পান করতে দিতেন না। কারণ মশামাছি হাজার হাজার লক্ষ লক্ষ পাখনা আপনি একত্রিত করিয়া যদি আপনি বাজারে বিক্রিতে নেন, কয় টাকা বিক্রি হয়? কোনো মূল্য আছে? এর কোনো মূল্য নাই। ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলে যে মাছি মশার পাখনার মতো যদি হইত, এই দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ, চেয়ারম্যানে বলেন, মেম্বারি বলেন, এমপিগিরি বলেন, পীরগিরি বলেন, তারপর মুহাদ্দিসগিরি বলেন, শাইখুল হাদিসগিরি বলেন, ইমামগিরি বলেন, অমুক তমুক চেয়ারম্যান এবং বড় ধনী কথা বলেন, 12 10 তলা 20 তলা এরকম বাড়ির কোনো অভাব নাই, এরকম বহুত কিছু ডিসিগিরি, এমপিগিরি, এসপিগিরি যাই বলে, এর যত কিছু বলে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে একটা মাছির পাখনা পরিমাণে কোনো মূল্য নাই।
এই ঈমান আনতে হবে না? এই কথাটা কি আমি বলছি না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে? এটা তো ইমানদারদের সেইভাবে গুরুত্ব দিতে হবে। এই জন্য আপনারা দেখছেন যে সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন আমিনু কামা আমানান নাস, তোমাদের ঈমানের ধরনটা কেমন হবে? সাহাবায়ে কেরামরা যেভাবে ঈমান আনছিল, সাহাবায়ে কেরামদের ঈমানের ধরন কেমন ছিল? দুনিয়ার ব্যাপারে ইতিহাস পড়লে দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ভাবে দেখা গেছেন যে কাফেররা একত্রিত হইয়া তিনটে প্রস্তাব নিয়ে গেছিল না, আরবের সবচেয়ে বড় ধনী বানাইয়া দেবে, সবচেয়ে আরবের বড় নেতা বানাইয়া দেবে, এরপর সুন্দরী সুন্দরী সবচেয়ে আরবের ভিতরে মেয়েটাকে তার জন্য বিবাহের ব্যবস্থা করবে। শুধুমাত্র শর্ত কি ছিল? যে এক আল্লাহর উপরে ঈমান আনার দাওয়াত দাও, কিন্তু আমাদের কার্যক্রমের বিরুদ্ধে কিছু বলবা না। এতটুকু যদি মানতে পারো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য আমরা এই প্রস্তাব নিয়ে আসছি, নেতা হতে মন চায় নেতা বানাইয়া দেবো, ধনী হতে মন চায় সবচেয়ে বড় ধনী বানাইয়া দেবো, সুন্দরী মেয়ে বিবাহ করতে মন চায় ব্যবস্থা করব, কিন্তু শর্ত হলো এক আল্লাহর উপরে ঈমান আনার দাওয়াত দাও, এজন্য আমাদের সমস্যা নাই, কিন্তু আমাদের কার্যক্রমের বিরুদ্ধে কিছু বলবা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রস্তাব মানছে? মানছে? বরঞ্চ কি বলছিল? এটা তো একটা স্বাভাবিক, যদি অসম্ভব জিনিস সম্ভব করে দেখাও, আকাশের সূর্য এক হাতে, আকাশের চন্দ্র আর এক হাতে, তারপর আমি এক আল্লাহর উপর ঈমান আনা দাওয়াত এবং তোদের মূর্তি পূজা সহ তোদের অন্যায়ের বিরুদ্ধে আমি বলতেই থাকব। এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি মক্কা শরীফ থাকতে পারছে? হ্যাঁ, হিজরত করে কোথায় যায়? মদিনা শরীফ যায়। আর জন্মভূমির মায়ায় নবী ফিরা ফিরা যায়। এইটা আমাদের শিক্ষা, এইটাই তো আমাদের শিক্ষা।